টাটা গোষ্ঠীর চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে নবান্নে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী mamata banerjee। বুধবার এক্স হ্যান্ডেলে ছবি সহ একথা জানানো হয়েছে তৃণমূলের তরফে। টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের সঙ্গে মমতার বৈঠকের পর রাজ্যে নতুন বিনিয়োগের জল্পনা জোরালো হয়েছে। এরপরই জোর জল্পনা, তাহলে কি বাংলায় ফের বিনিয়োগ করতে চলেছে টাটা গোষ্ঠী? এক্স হ্যান্ডেলে তৃণমূলের তরফে জানানো হয়েছে, শিল্পক্ষেত্রে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর পশ্চিমবঙ্গ সরকার। আজ নবান্নে টাটা সন্স এবং টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে সাক্ষাৎ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee। আশা করাই যায় এই আলোচনা ভবিষ্যতে শিল্প বিনিয়োগে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। টাটা গোষ্ঠীর চেয়ারম্যানকে মমতার উত্তরীয় পরানোর ছবি প্রকাশ করা হয়েছে। বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্ত সহ রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। দু হাজার ছয় সালে টাটা গোষ্ঠী বিপুল বিনিয়োগ নিয়ে রাজ্যে এসেছিল। হুগলি সিঙ্গুরে তৈরি হচ্ছিল টাটার ন্যানো কারখানা। হুগলি সিঙ্গুরের টাটাদের গাড়ি তৈরির কারখানা ঘিরে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। সিঙ্গুরে জমি আন্দোলনে সেই সময় নেতৃত্বে ছিলেন তৃণমূল নেত্রী mamata banerjee। বাংলার রাজনীতিতে পালাবদলের অন্যতম হাতিয়ার হিসেবে ধরা হয় সিঙ্গুরের সেই আন্দোলন। সেই সময় আন্দোলনের জেরে ন্যানো তৈরির কারখানা বাংলা থেকে সরিয়ে নিয়েছিল টাটারা। যদিও তারা কখনোই টাটার বিরুদ্ধে নন বলে বারবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী। চলতি বছরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের সময় টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের সঙ্গে মমতার ফোনে কথা হয়েছিল বলে জানা গিয়েছিল। তবে সম্মেলনে টাটা গোষ্ঠীর প্রথম সারির কেউ ছিলেন না। সেই সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন টাটারা বাংলার জন্য অনেক কিছু করতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি আবার টাটা ফিরে আসছে বাংলায়? আবার কি তারা ইনভেস্ট করছে পশ্চিমবঙ্গে? সিঙ্গুর আন্দোলনের জেরে ফিরে যেতে হয়েছিল রতন টাটাকে এবং গাড়ি তৈরির সেই কারখানাকে সরিয়ে নিয়ে যেতে হয়েছিল। কিন্তু এদিনের নবান্নের এই ছবি, তাহলে কি আবার টাটা গোষ্ঠী বিনিয়োগ করছে এই রাজ্যে? টাটা গোষ্ঠীর চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে নবান্নে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী mamata banerjee। বুধবার এক্স হ্যান্ডেলে ছবি সহ একথা জানানো হয়েছে তৃণমূলের তরফে। টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর রাজ্যে নতুন বিনিয়োগের জল্পনা জোরালো হয়েছে। এরপর জোর জল্পনা, তাহলে কি বাংলায় ফের বিনিয়োগ করতে চলেছে টাটা গোষ্ঠী? এক্স হ্যান্ডেলে তৃণমূলের তরফে জানানো হয়েছে, শিল্পক্ষেত্রে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর পশ্চিমবঙ্গ সরকার। আজ নবান্নে টাটা সন্স এবং টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে সাক্ষাৎ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee। আশা করা যায় এই আলোচনা ভবিষ্যতে শিল্প বিনিয়োগের এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে।
টাটা গোষ্ঠীর চেয়ারম্যানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরীয় পরানোর ছবি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্ত সহ রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। দু হাজার ছয় সালে টাটা গোষ্ঠী বিপুল বিনিয়োগ নিয়ে রাজ্যে এসেছিল। হুগলির সিঙ্গুরে তৈরি হচ্ছিল টাটার ন্যানো কারখানা। হুগলির সিঙ্গুরে টাটাদের গাড়ি তৈরির কারখানা ঘিরে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। সিঙ্গুরে জমি আন্দোলনে সেই সময় নেতৃত্বে ছিলেন তৃণমূল নেত্রী মমতা। বাংলায় রাজনীতিতে পালাবদলের অন্যতম হাতিয়ার হিসেবে ধরা হয় সিঙ্গুরের সেই আন্দোলনকে। আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের আগে কি পশ্চিমবঙ্গে ফের একবার শিল্প আসবে? ফের বিনিয়োগ করবেন শিল্পপতিরা? কোথাও গিয়ে কল কারখানা ইন্ডাস্ট্রি কি তৈরি হবে? সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে জোরালো প্রশ্ন। কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু শিল্প এবং বিনিয়োগের ওপরে বেশ ভরসা রেখেছেন এবং তার পাশাপাশি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় যে এই ধরনের বিনিয়োগ বা শিল্পপতিদের সঙ্গে বারবার করে বসতে এবং বিভিন্ন মিটিং করতে, বিভিন্ন জায়গায় শিল্প সম্মেলনে যোগ দিতে। আমরা দেখেছি যে বিশ্ব বাংলা যে বেঙ্গল বিজনেস সামিট হয়, সেই সামিটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বিভিন্ন বিনিয়োগকারীদের কিন্তু আবেদন জানিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করার জন্য, কল কারখানা এবং ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য। এবং তারই মধ্যে একটি সবুজ সংকেত এই মুহূর্তে দেখা যাচ্ছে যে টাটা সন্সের যিনি চেয়ারম্যান অর্থাৎ এন চন্দ্রশেখরন, তিনি এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাদা করে বৈঠক করলেন নবান্নে। মূলত একেবারে যে খবর পাওয়া যাচ্ছে যে বুধবার নবান্নে এন চন্দ্রশেখরন তিনি আসেন, কলকাতায় পা রাখার পর তিনি সোজা নবান্নে যান এবং নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন বেশ কিছুক্ষণ। এবং সেই বৈঠকে মনে করা হচ্ছে, nabanna সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি বিনিয়োগ করবে টাটা সন্স এবং তাদের কোম্পানি, এবং সেই নিয়েই কিন্তু মূলত এই বৈঠক হয়েছে বলে খবর। এবং তারই মধ্যে বলে রাখা ভালো যে অতীতেও আমরা দেখেছি যে একেবারে সিঙ্গুরে এবং তার পাশাপাশি যে টাটার যে একেবারে ন্যানো কারখানা হওয়ার কথা ছিল সেই নিয়ে বেশ কয়েকটি জমি জটিলতা ছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি একেবারে তৃণমূল সরকার আসার পর থেকে কিন্তু কিছু জমি জট এই মুহূর্তে কেটেছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে শিল্প করার জন্য বা কল কারখানা করার জন্য কিন্তু পশ্চিমবঙ্গে জমি এই মুহূর্তে অনেক রয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এবং আগামী দিনে এই জমির মাধ্যমে বা এই এই স্থানের মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন শিল্পের কাজ হবে, এমনটা কিন্তু বলে দেওয়াই যায়। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এন চন্দ্রশেখরন অর্থাৎ টাটা সন্সের যিনি চেয়ারম্যান, তার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক, সে বৈঠকের পরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণভাবে বলে দেওয়া যায় যে কোথাও গিয়ে কিন্তু আগামী দিনের জন্য একটি সবুজ সংকেত আসতে পারে। কারণ দু হাজার ছাব্বিশ সাল যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি বড় অ্যাসিড টেস্ট হতে চলেছে। অর্থাৎ তিনি কিন্তু ফের একবার মুখ্যমন্ত্রী হবেন কিনা বা তৃণমূল সরকারকে মানুষ বেছে নেবে কিনা, সেই নিয়ে কিন্তু জল্পনা রয়ে যাচ্ছে। এবং আগামী দিনে মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারের এই যে কাজ রয়েছে, উন্নয়ন রয়েছে, সেই উন্নয়নের জোয়ারে ফের একবার ছাব্বিশের আগে অন্য ধরনের যে কল কারখানা থেকে শুরু করে বিভিন্ন শিল্প আসবে কিনা সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে। ফলে আগামী দিনে স্পষ্টত এটা বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে এই বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, রাজ্যের কোনো রকম উন্নতি হবে কিনা সেটাই কিন্তু এই মুহূর্তে দেখা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.